বন্ধুরা, প্রথমেই জানাই কালকে তো রাখি বন্ধন, রাখি বন্ধনে সব ভাই বোনদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তা দেখুন, আজকের রেসিপি আমাদের হবে ভোলা মাছ, ছোটো ছোটো ভোলা মাছ কলা পাতার পাতুরি। এই ভোলা মাছের পাতুরিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা অনেক দিনের পুরোনোটা রেসিপি। এখন তো দেখুন এইসব রেসিপি দেখাই যায় না, হাতের কাছে সবসময় সবাই আমরা মাছ মাংস সবটাই খাই, বানাই প্রতিদিন। কিন্তু কোনো কোনো দিন একটু অন্যরকম ভিডিও হলে, অন্যরকম রেসিপি হলে খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তাই জন্য আজকে বানাবো ভোলা মাছের পাতুরি। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার ভোলা মাছের পাতুরি বানিয়ে খাবেন। এই ভোলা মাছের পাতুরি বানানোর জন্য বেশি বড় ভোলার দরকার নেই, ছোটো ছোটোই ভোলা হলেই হবে। তা ভোলা মাছের পাতুরির জন্য আজকে সব বাটা মশলা দিয়ে ভোলা মাছের পাতুরিটা বানাবো। দেখুন, এখানে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা। আমি তো প্রায় দিয়ে আপনাদের রান্না দেখাই, মিক্সারে মশলা পিসাই করি, শিলে খুব কমই দেখাই। তা আজকে পাতুরিটা বানানোর জন্য সব বাটা মশলা লাগবে আমার, তাই যে শিলে বেটে আজকে ভোলা মাছের পাতুরিটা বানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমাদের পাশে থাকবেন। আসুন এখন মশলাটা বেটে নিই। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা শিলের মধ্যে দিয়ে দেবো। পরিষ্কার জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে মশলাটা বেটে নেব। আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন এটা তুলে নেব। তুলে নিয়ে জিরে ধনেটা বাটবো। মধ্যে জিরে ধনেগুলো দিয়ে দিচ্ছি। এটাও অল্প অল্প করে জল দিয়ে ভালো করে বেটে নেব। এই পাতুরিটা বানালে এই বাটা মশলা দিয়ে বানাতে হবে, তবেই পাতুরির স্বাদ পাওয়া যাবে। একটু কষ্ট করে সুন্দরভাবে বেটে নিতে হবে। আর বাটা মশলার টেস্টই আলাদা। পাতুরিটা বানালে এইভাবে মশলা বেটে পাতুরিটা বানাতে হবে, তবেই পাতুরিটার স্বাদ হবে ভালো। আর বাটা মশলা স্বাদই তো অন্যরকম। সবসময় চেষ্টা করা হয় যে শিলে ফেলে মশলা বেটে তরকারিটা করা, কিন্তু অনেক সময় একটুখানি তাড়া থাকে, তার জন্য শর্টকাটে মিক্সারে বেটে নেওয়া হয়।
তাই এখন থেকে আমি চেষ্টা করবো মাঝে মাঝে এই শিলে মশলা বেটে আপনাদের রান্না করে আর কি দেখাবো। তরকারিটা স্বাদ হয় ভালো মশলা। আমার মা সারা জীবন এখনও পর্যন্ত কত বয়স হয়েছে তাও শিলে মশলা বেটে রান্না করে, যত দেরি হোক। মা বলে শিলেই মশলা বাট, তা নাহলে রান্না করবো না, মিক্সারটা রাখ। যখন বাপের বাড়ি যাই এরকম করে বলে আমাকে, আমার বোনকে, যত দেরি হোক শিলেই মশলা বাটতে হবে। আসলে আগেরকার মানুষ এই শিলে মশলা বেটে রান্না করে খেয়ে খেয়ে অভ্যস্ত তো। আর এখন তো অনেক কিছু উঠেছে, শর্টকাট মিক্সার, একটু কষ্ট করে বাটলেই হবে। ধনেও বাটা হয়ে গেছে, এই দেখুন এইভাবে বেটে নিয়েছি। এখন তুলে নেব। মশলার গন্ধটা কত সুন্দর। বাটির মধ্যে তুলে নিলাম। লঙ্কা পাতার মধ্যে কেটে পরিষ্কার করে রাখা ধুয়ে মাছ। এই ভোলা মাছের পাতুরি বানানোর জন্য কিন্তু এই সাইজের ভোলা মাছই লাগবে। তো ভোলা মাছের মধ্যে এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো।
ধনেও আছে।
ধনেও আছে, ওই তো জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু। লবণ, হলুদ, নোনা মাছ, তার জন্য লবণের পরিমাণটা আমি কম দিচ্ছি। সব কিছু দিয়ে দিয়েছি। একটু মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিই, তারপরে তেল দেবো। কাঁচা সর্ষের তেল বেশি পরিমাণে। পাতুরিটা বানালে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, কারণ এর মধ্যে তো পেঁয়াজ আর রসুন দিচ্ছি না, ওই জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই মাছটা যে আমি মাখাচ্ছি দারুণ সেন্ট বেরিয়েছে। এই দেখুন খুব ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। কলার পাতা এখন সাজিয়ে নেব। এই কলা পাতাটা দেখুন, আগার একটা কলার পাতা, কলা পাতাটা হালকা আমি গ্যাসে ছেঁকে নিয়েছি, তাহলে একটুখানি কী সুন্দর দেখুন নরম হয়ে গেছে। কলা পাতার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো, ভালো করে তেলটা মাখিয়ে নেব। এই ভোলা মাছের পাতুরি কলার পাতায় থাকলে দুপুরবেলা আর কিছু লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া যাবে। দেখুন এখন এক একটা করে মাছগুলো ঠিক এইভাবে সাজিয়ে নেব।
সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন এই মশলাটাও দিয়ে দেবো মাছের উপরে, এইভাবে সব মশলাটা কাছিয়ে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। আজকে পাতুরিটা কড়াইয়ের মধ্যেই দেবো। কড়াইয়ের মধ্যে আর একটা কলার পাতা বিছিয়ে দিচ্ছি। এখন এই যে পাতুরিটা যে রেডি করে রেখেছি, এখন এটা এইভাবে ধরে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এখন এর মধ্যে ঢাকনা নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে এই এখন আস্তে আস্তে প্রথমে একটুখানি আঁচটা ফুল রাখবো পাঁচ মিনিট, তারপরে আঁচটা আমি দেখুন এখন আঁচটা ফুল আছে, হাওয়া দিচ্ছে বলে আঁচ লাগছে না। আর পাঁচ মিনিট বাদে একটু আঁচটা মিডিয়াম করে দেবো। এইভাবে আস্তে আস্তে ধিমে আছে পাতুরিটা রেডি হবে। আমাদের পাতুরিটা চাপা দিয়ে রেখেছিলাম, দেখবো। দেখুন পাতুরিটা কত সুন্দর হচ্ছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন পাতুরিটা একটু উল্টিয়ে দেবো, ওদিকে দেখবো। দেখুন দেখুন কত সুন্দর হালকা জল বেরিয়েছিল, জলও শুকিয়ে গেছে, মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন গ্যাস অফ করে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। ভোলা মাছের পাতুরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। খাবেন গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর আজকে ভোলা মাছের পাতুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর আমার সঙ্গে থাকার জন্য এত সময় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।